Welcome to new video D J K S Vlogs.
বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা সবাইকে ডিজে কেএস ব্লগসে আবারও স্বাগত। তো আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে চব্বিশ পরগনার বুকে। তো আজকে তোমাদের দেখাতে চলেছি ঠিক জমাই নস্কর সাইডে একটি নতুন সাউন্ডের গোডাউন রিভিউ করে, যেটা রয়েছে শিমুলবেড়িয়া বলে একটি জায়গায়। তো আজকে তোমাদেরকে দেখাবো সেই শিমুলবেড়িয়াতে একটি সাউন্ডের গোডাউন রিভিউ করে, তা কী সাউন্ড, তার গোডাউনে কী কী মাল এখন অ্যাভেলেবেল রয়েছে, আর তার হচ্ছে নতুন আপডেট কী আসতে চলেছে, বা কী মেশিন পার্ট দিয়ে তার সেট আপটাকে অপারেট করছে, পুরোটাই দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গোডাউনের দিকে গিয়ে তোমাদেরকে জাস্ট দেখাবো গোডাউনে কী কী মাল এখন আছে জাস্ট সরাসরি। তা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো। চলো গোডাউনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেছি একদম শিমুলবেড়িয়াতে মা সাউন্ডের গোডাউনে, মা মিউজিক অ্যান্ড ইলেকট্রিক। দেখতেই পাচ্ছ সামনে ব্যানার রয়েছে গোডাউনের সামনে, আর ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, যাদের লাগবে অবশ্যই ওখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। তা মা মিউজিকের সামনেই রয়েছে গোডাউনে, একদম দেখতেই পাচ্ছ। তা গোডাউনের সামনে এখন চলে এসেছি। মিউজিক প্রোর গোডাউনে হচ্ছে কী কী মাল এখন অ্যাভেলেবেল রয়েছে তোমাদেরকে দেখাবো, যে কী কী মাল এখন আছে ভাড়ার জন্য অ্যাভেলেবেল, আর বর্তমান আপডেট কী আসতে চলেছে পুরোটাই দেখাবো। ওপরে সামনেই দেখতে পাচ্ছ মা মিউজিকের হচ্ছে গোডাউন। তা চলো গোডাউনের ভিতরের দিকে যাওয়া যাক। আর জাস্ট তোমাদেরকে শুরু থেকেই দেখতে পাচ্ছ গোডাউনের সামনেই যেখানে রয়েছে মা মিউজিক প্রো, তার বেস বক্স দুটো রয়েছে এখানে, আর সামনে রয়েছে এখানে দুটি হচ্ছে র্যাক টিউটার প্রো, তার দুটি বেস বক্স রাখা রয়েছে এখানে। দেখতে পাচ্ছ কেমন লুকটা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখাবো বয়েসটা হচ্ছে কোথা থেকে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ এখানে বিসি বি ক্যাবিনেট পাহাড়পুর, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আর ভিতরে দেখতে পাচ্ছ এখানে পরপর দুখানা মিডও রাখা রয়েছে, আর তার সাথে এখানে বিভিন্ন হচ্ছে সাউন্ডের কেবিল অ্যান্ড কেবিলগুলো এখানে রাখা রয়েছে। আর তার সাথে তোমাদেরকে দেখাবো জাস্ট মিটের লুকগুলো। তো তোমাদেরকে দেখাবো জাস্ট এখানে এমসিবি মিট যতভাবে এটা, তো এমসিবি মিটের হচ্ছে লুকটা দেখতে পাচ্ছ এখানে কেমন রয়েছে। আর মিটেও লেখা রয়েছে সুন্দর করে মা মিউজিক প্রো আর বি ক্যাবিনেট দেখতেই পাচ্ছ। তো এখানে রয়েছে পরপর একখানা দুখানা মিট বক্স। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুখানা মিট বক্স রাখা রয়েছে এমসিবি মিট, আর এপারে রয়েছে দুখানা হচ্ছে পপ বেস। আর তার সাথে তোমাদেরকে যেরকম দেখালাম এখানে হচ্ছে বিভিন্ন ফিল্টার হচ্ছে কেবিল, ইলেকট্রিক সাপ্লাই বা বক্সের জন্য কেবিলগুলো এখানে রাখা রয়েছে। আর তার সাথে রয়েছে তোমার উপরের সাইডে যেগুলো দেখতে পাচ্ছি এখান থেকে জাস্ট ওপরেও দেখতে পাচ্ছ কিছু এখানে মেডেল বা হ্যালোজিন রাখা রয়েছে। আর তার সাথে এই সাইডটা দেখতে পাচ্ছ এখানে টিউবলাইট, বিভিন্ন ভাড়ার জন্য টিউবলাইটও অ্যাভেলেবেল রয়েছে এখন। তো বন্ধুরা এটা আট কেবির ইঞ্জিন রয়েছে আর এটা সাত কেবি। আর তার সাথে তোমাদেরকে দেখাবো যেটা মা মিউজিকের হচ্ছে তোমাদের বক্স সেট আপটা দেখালাম, যেটা হচ্ছে ফোর ফোর সেট আপ রয়েছে, চার পিস, দু পিস এমসিবি আর দু পিস পপ বেস। সেই সেট আপটাকে অপারেট করতে কী কী মেশিন পার্ট মেশিন এমপ্লিফায়ার লাগে সেগুলোও দেখাবো তোমাদেরকে।
তো বন্ধুরা এখানে রয়েছে দেখতে পাচ্ছ মা মিউজিকের হচ্ছে মেশিন এমপ্লিফায়ার সেট আপ এখানে পরপর রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। তা তোমাদের পাঠে পাঠে বলে যাবো এখানে কী কী মেশিন আপনার আছে। তা ভিতর থেকে বড় থেকে শুরু করি, দেখ দেখতে পাচ্ছ এখানে হচ্ছে টেবিলাইজার রয়েছে পরপর এক দুই তিন চার, চারখানা টেবিলাইজার রয়েছে এই লাইনটায়। আর তারপরে রয়েছে ডট পেটি অ্যান্ড ইকুয়ালাইজার সেটিং, এখানে দেখতে পাচ্ছ ঢাকা দেওয়া রয়েছে। আর এখানে নতুন আপডেট যেটা মা মিউজিকের দেখতেই পাচ্ছি, সামনে একদম নতুন মেশিন চলে এসেছে প্রথমবার চব্বিশ পরগনাতে, যেটা রয়েছে তোমার জাইফার জেড এইট মডেলের এমপ্লিফায়ার, যেটা তোমরা মেদিনীপুরকে হচ্ছে বিভিন্ন সেট আপে দেখে রয়েছো, কিন্তু চব্বিশ পরগনায় ফার্স্ট টাইম নিয়ে চলে এসেছে মা মিউজিক প্রো জমাই নস্কর শিমুলবেড়িয়া থেকে। আর তার সাথে রয়েছে দেখতে মিটকে চালানোর জন্য এখানে রয়েছে দুখানা সিএ টোয়েন্টি, আর তার সাথে রয়েছে এখানে একটি এটিআই ফিফটি প্লাস এমপ্লিফায়ার। আর এক টিউটারকে চালানোর জন্য রয়েছে এখানে দেখতে পাচ্ছ স্ট্রেঞ্জার থেকে শুরু করে বিভিন্ন টোটাল স্ট্রেঞ্জারই ওই রয়েছে, স্ট্রেঞ্জার হাজার দুখানা, স্ট্রেঞ্জার সাতশো এক একখানা, স্ট্রেঞ্জার পাঁচশো এক দুই দু পিস, আর এখানে হচ্ছে সাতশো আর একটা আরও দু পিস রাখা রয়েছে।
টিউব এইসব আর ডবল একটা হ্যাঁ ওগুলো টু টু মাল আমাদের আটটা এখানে আছে ছখানা, বাইরে আছে এখন দুটো বেশ।
আর এখানে রয়েছে স্ট্রেঞ্জারের হচ্ছে যত মা আড়াইশো এটা। আর এখানে ছোটো ছোটো এমপ্লিফায়ার দেখতে পাচ্ছ আরও রাখা রয়েছে এখানে। তো এই হলো টোটাল হচ্ছে মা মিউজিকের মেশিন সেট আপ। তোমাদেরকে দেখিয়ে দেবো এখানে আরও দুখানা মনিটর বক্স, এলে মনিটর যত সময় এটা দেখতেই পাচ্ছ। এখানে দুখানা আরও এলে মনিটর রয়েছে যেটা প্রোগ্রামের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখানে একখানা স্ট্যান্ড রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ এলে মনিটরের যে জালগুলো হয় জাল রাখা রয়েছে। আর তার সাথে উপরে দেখতে পাচ্ছি এখানে একখানা স্পিকার, বা এখানে দেখতে পাচ্ছি কিছু মিক্সচার রাখা রয়েছে, দেখেছিলে মিক্সচার রাখা রয়েছে এখানে দুখানা, প্রায় ওপরে যত সময় আর একখানা রাখা রয়েছে। এখানে হচ্ছে এক টিউটার। আর এই সাইডে যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ টু টু সেট আপ রয়েছে, ছ পিস এখানে রাখা রয়েছে। আর দাদার মধ্যে যেটা জানলাম আরও দুখানা বেস রাখা রয়েছে, মানে টু ইয়ার সেট আপটা আট পিস সেট আপ রয়েছে। আর তার কিছু মেশিন এখানে রাখা রয়েছে। আর তার এই সাইডটা তোমাদেরকে দেখাবো জাস্ট, এখানে দেখতে পাচ্ছ সেট আপের যে বুস্টিং করগুলো ইউজ করা হয়, এখানে কিছু বুস্টিং কর বা বুস্টিং লিডগুলো এখানে রাখা রয়েছে।
চারটে সেট আছে আর দুটো মেগা বেশ আছে ঠিক আছে।
তার সাথে এখানে দেখতে পাচ্ছ একটা ছোটো ইঞ্জিন, আর এখানে দুখানা বড় ইঞ্জিন রাখা রয়েছে। আমরা চলে এসেছি এখন মা মিউজিক প্রোর মালিক দাদার কাছে। দাদাকে জিজ্ঞেস করে নেবো, দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তা দাদাকে জিজ্ঞেস করে নেবো যে দাদার এই মা মিউজিকের এই সাউন্ডটা, তা সাউন্ডটা ঠিক লোকেশান কী আছে, বা মানে এখানে কেউ যদি ভাড়ার জন্য আসতে চায় কীভাবে আসবে এই জায়গায়, যদি একটু বলতেন।
লোকেশান বলতে আমাদের ঢোলা থানা শিমুলবেড়িয়া, পুরো আমাদের পাশে পঞ্চায়েত আছে।
আচ্ছা
তা যদি লক্ষ্মীকান্তপুর থেকে আসতে চায়, লক্ষ্মীকান্তপুরে বাসে উঠে শিমুলবেড়িয়া মোড়ে নামলে ওখান থেকে আমার গোডাউন এক মিনিট। কেউ যদি কাকদ্বীপ নামখানার ওদিক থেকে আসতে চায়, ওদিক থেকে ট্রেনে করে লক্ষ্মী নামতে পারে, বা ওখান থেকে তুমি জমাই নস্কর এসে নেমে শিমুলবেড়িয়া মোড়ে লাগলে আমাদের গোডাউন পেয়ে যাবে পুরো একদম এক মিনিট আসলে।
আচ্ছা, মানে লক্ষ্মী থেকে আসলে জমা নস্করের বাস ধরতে হবে, তাই তো?
হ্যাঁ, জমাই নস্কর বাসে ধরতে হবে। আর ওদিকে কাকদ্বীপ থেকে আসলে ওখানে অটোর থেকে তোমার আমাদের জমাই নস্করে নেমে নিশ্চিন্তপুর থেকে হয়ে জমাই নস্করে শিমুলবেড়িয়া আসতে পারবে।
আর একটা জিনিস, দাদার যে নাম্বার রয়েছে অবশ্যই দাদার মুখ থেকে জানার চেষ্টা করবো যে না।
আমাদের নাম্বার হয়েছে ছিয়ানব্বই ডবল সাতচল্লিশ একত্রিশ ছিয়ানব্বই, আর একটা নাম্বার রয়েছে নব্বই চৌষট্টি চৌষট্টি একচল্লিশ উনষাট। এই দুটো নাম্বার সবসময় আমাদের কন্ট্যাক্ট চালু হবে।
এই নাম্বারে অবশ্যই কিছু অসুবিধা হলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আসতে পারো, বা লোকেশান দাদা নিজের মুখ থেকে বলে দেবে। কথা জিজ্ঞেস করে নেবো যে দাদার বর্তমান দেখতে পাচ্ছি ফোর ফোর সেট আপ একটা রয়েছে, এটা মা মিউজিক নামে রয়েছে। তা দাদার কি মানে আপডেট কিছু আসতে চলেছে এখন, যেরকম আপডেটের যুগ এখন ট্রেন্ডিং?
আপডেট ট্রেন্ডিং বলতে আমাদের ধরো ফোর ফোর সেট আপ আছে এক পেয়ার, তোমার টু টু মাল আছে, পুরো ফুল সেট আপ আটটা আছে। তারপর যাবতীয় প্রোগ্রাম পুরো অল টোটাল কীর্তন ফীর্তন লাইভ প্রোগ্রাম সব রকম চলে।
আচ্ছা, লাইভ প্রোগ্রামে সব রকম মাল পাওয়া যায়।
আপাতত একটা প্রোগ্রাম চলছে আমাদের মোড় থেকে, কালকের একটা মিটিং আছে।
আচ্ছা,
আর আপডেট বলতে আপডেট আছে মানে আমাদের আঠেরো একুশে টু টু, মানে এখন আজকাল বড় মাল সব লেবাররা বলছে যে দাদা খুব কষ্ট হচ্ছে বা খুব অসুবিধা হচ্ছে, পার্টিও বলছে যে দাদা এখন খুব মানে বড় মাল এমনি এখন থানা পুলিশ প্রশাসনের খুব চাপ আছে, যার কারণে আমরা আবার টু টু ফিরে আসবো।
ভারী মাল বইতে অসুবিধা হচ্ছে। হুম, একদম।
আঠেরো একুশ করার ইচ্ছা, মানে আমাদের খুব তাড়াতাড়ি রিসেন্ট আমাদের নতুন মাল বিকেএম নেট থেকে ঢুকছে খুব রিসেন্ট। আর দুখানা জাইফার এসছে, আরও দুখানা আসবে দক্ষিণ চব্বিশ পরগনা আমরা আগে এনেছি বা আমাদের এই সেট আপটাও আগে এসছে, তারপরে আরও সব অন্যান্য সেট আপ এসছে। ফের আমাদের নিউ আপডেট, ফের আমাদের গোডাউন আগে দেখতে পাবে।
একদম।
দাদার মুখ থেকে যেরকম বললো ট্রেন্ডিং হচ্ছে আপডেট সেট আপ একুশ আঠেরো যেরকম সবাই দেখছো, তা একুশ আঠেরোর নতুন আপডেট এখন হচ্ছে একুশ আঠেরো কেউ টু এ দেখেনি। তা চব্বিশ পরগনা প্রথমবার দাদারা নিয়ে আসছে একুশ আঠেরো টু এর সেট আপ। তা তোমার ক পিস হচ্ছে?
ওটা চারটে বেশ হবে, চারটে মিট হবে।
মানে চারটা বেশ চারটা মিনিট আট পিস টোটাল সেট আপ হচ্ছে ওটা। আর তার সাথে দাদার জিজ্ঞেস করে নেবো।
আর লাইভ প্রোগ্রামের খাটার জন্য সিঙ্গেল বেস আছে, আর যে ডুয়েল টপ আছে ওটা আছে এক পেয়ার, আর এদিকে আছে ফুল সেট আপ আটটা আছে।
আচ্ছা,
এইসব নিয়ে আমাদের চলে।
আর সামনে যেরকম দেখতে পাচ্ছি এখানে দুখানা ইঞ্জিন রাখা রয়েছে, এটা ঠিক কত কেবি দাদার মুখ থেকে জানার চেষ্টা করবো।
এখানে দুখানা এখানে দুখানা ইঞ্জিন আছে, এটা আট কেবি আছে, ওটা সাত কেবি আছে। আর একটা ডবল সিলিন্ডার আছে ওখানে, আর একটা ইঞ্জিন ভাড়ায় চলছে সিঙ্গেল সিলিন্ডার।
আচ্ছা, এখন প্রোগ্রাম চলছে অন্য জায়গায়।
হ্যাঁ, প্রোগ্রাম চলছে এখন একটা, সেখানে ইঞ্জিন কিছু মেশিনপত্র বাইরে আছে আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই নিয়ে এখন আমাদের আপাতত এই মাল আছে গোডাউনে স্টক।
তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম এখন হচ্ছে মা মিউজিকের গোডাউনে কী কী সেট আপ রয়েছে বা কী কী আপডেট আসতে চলেছে, পুরোটাই দাদার মুখ থেকে জানানোর চেষ্টা করলাম। তা আর একটা কথা যেটা দাদার মুখ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো, যে সেট আপে দেখতে পাচ্ছি আমরা মা মিউজিক প্রো বলে নামটি রয়েছে, তো এই নামটা হচ্ছে কীভাবে এ করা হলো?
আমার আগে নাম ছিল মা সাউন্ড, যেটা আমাদের হরেনটায় আছে, ঠিক আছে।
আচ্ছা
আর এখন নিউ সেট আপ, যে আমাদের চালক যারা চালাচ্ছে বলছে দাদা একটু আপডেট, নামটা একটু আপডেট করো।
আচ্ছা,
তা চিন্তা ভাবনা করে দেখলাম যে মা সাউন্ড আছে যেহেতু, ওটা মা মিউজিক প্রো করে দিই, এটাই আমাদের আপডেট, ঠিক আছে।
মা মিউজিক প্রো করে দিয়ে।
আর আগে আমাদের সেট আপ ছিল হচ্ছে জয়ীর সাউন্ড নামে, মানে ওটা আমার মামুর সেট আপ ছিল, সেটা এখন বন্ধ হয়ে গেছে।
মানে আচ্ছা।
গিয়ে সেট আপটা আমি এখন নতুন করে চালু করে মানে আমি মা মিউজিক প্রো করে।
তা বন্ধুরা সেরকম কি তোমাদেরকে বললাম, সেট আপটা পুরো দেখালাম আর দাদার মুখ থেকে পুরো ডিটেলস জানলাম। তা অবশ্যই কেউ যদি এই সেট আপটাকে ভাড়া করতে চাও তো দাদার নিজের মুখ থেকে নাম্বার বললো বা ভিডিওর মধ্যে তোমরা নাম্বার এই সময় দেখতে পাচ্ছ, তো অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো ভাড়ার জন্যে। আর তার সাথে যে দাদার আপডেট আসতে চলেছে দাদা বললো, অবশ্যই আপডেট আসলে ডিজে কেএস ব্লগসে তোমরা প্রথম দেখতে পাবে আপডেট, অবশ্যই চ্যানেলে লক্ষ্য রাখো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলে লক্ষ্য রাখো। তা দাদার সাথে এই কথা বলে অবশ্যই ভিডিওটা এই অবধি শেষ করছি। তা দাদাকে ভিডিওটার করার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। আর দাদাকে লাস্ট টাটা করে দিতে বলবো সবাইকে, যে এই অবধি ভিডিওটা শেষ করছি। টাটা।